আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মঞ্জুর আরিফ। বিসিএস পরীক্ষার আবেদন ফি সাতশো টাকা থেকে কমিয়ে দুইশো টাকা নির্ধারণ করছে সরকার। সেই সঙ্গে সব সরকারি চাকরির আবেদন ফি দুইশো টাকা করার সিদ্ধান্ত হয়েছে। এ নিয়ে আগামী এক সপ্তাহের মধ্যে প্রজ্ঞাপন জারি হতে যাচ্ছে। গতকাল সন্ধ্যায় সচিবালয়ে অনুষ্ঠিত সচিব কমিটির সভা শেষে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। রংপুরে বেগম রোকেয়া দিবস দুই হাজার চব্বিশ যথাযথ মর্যাদায় উদযাপনের লক্ষ্যে জেলা প্রশাসন তিন দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। দিবসটি উপলক্ষে আগামী সোমবার সকাল নয়টায় মিঠাপুকুরের পায়রাবন্দে বেগম রোকেয়ার স্মৃতিস্তম্ভে পুষ্পমাল্য অর্পণ, পতাকা উত্তোলন এবং মেলার উদ্বোধন করা হবে। এছাড়া এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুইটা পর্যন্ত একই স্থানে স্বেচ্ছায় রক্তদান ও রক্তের গ্রুপ পরীক্ষা, বিকাল তিনটায় সরকারি বেগম রোকেয়া স্মৃতি মহাবিদ্যালয় মাঠে আলোচনা সভা, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে একই স্থানে প্রামাণ্যচিত্র প্রদর্শনী এবং সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী মঙ্গলবার বিকেল তিনটায় সরকারি বেগম রোকেয়া স্মৃতি মহাবিদ্যালয় মাঠে আলোচনা সভা, বিকেল চারটায় চিত্রাঙ্কন, কবিতা আবৃত্তি, রচনা ও বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এছাড়া বিকেল চারটা তিরিশ মিনিটে নারীর ক্ষমতায়ন বিষয়ক প্রামাণ্যচিত্র প্রদর্শনী, সন্ধ্যা ছয়টায় নাটিকা এবং সাতটা তিরিশ মিনিটে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী বুধবার বিকাল তিনটায় সরকারি বেগম রোকেয়া স্মৃতি মহাবিদ্যালয় মাঠে আলোচনা সভা, বিকাল চারটায় চূড়ান্ত বিতর্ক প্রতিযোগিতা, সন্ধ্যা ছয়টায় পুরস্কার ও পদক বিতরণ এবং সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গাইবান্ধার তুলসীঘাটে কাশীনাথ উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে তাবলিগ জামায়াতের তিন দিনব্যাপী জেলা ইজতেমা আজ শুরু হয়েছে। ফজরের নামাজের পর আম বয়ানের মধ্যে দিয়ে তিন দিনব্যাপী এই ইজতেমার আনুষ্ঠানিকতা শুরু হয়। এর আগে গতকাল থেকেই জেলার বিভিন্ন উপজেলা ও আশেপাশের জেলাগুলোর মুসল্লিরা ইজতেমা মাঠে অবস্থান নেয়। ইজতেমা ময়দানে নিরাপত্তার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক নিয়োজিত রয়েছেন। আগামী শনিবার আখেরি মোনাজাতের মাধ্যমে ইজতেমা শেষ হবে। রংপুর সিটি কর্পোরেশনের চারটি ওয়ার্ড এবং জেলার তিনটি উপজেলায় আজ থেকে সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য বিক্রি করা হচ্ছে। কর্মসূচির আওতায় সিটি কর্পোরেশনের আট, ষোলো, সতেরো, উনিশ নম্বর ওয়ার্ডে এবং কাউনিয়া, গঙ্গাচড়া ও তারাগঞ্জ উপজেলার উনচল্লিশ হাজার নয়শো বিরাশি জন টিসিবি কার্ডধারীর মধ্যে দুইশো সত্তর টাকা প্যাকেজ মূল্যে পাঁচ কেজি চাল ও দুই কেজি করে ডাল বিক্রি করা হচ্ছে। ছত্রিশটি স্থায়ী পয়েন্টে ডিলাররা এসব পণ্য বিক্রি করছেন। রংপুর অঞ্চলে বিনা উদ্ভাবিত উচ্চ ফলনশীল ও জনপ্রিয় জাতের সম্প্রসারণ ও শস্য বিন্যাস অন্তর্ভুক্তিকরণ শীর্ষক আঞ্চলিক এক কর্মশালা আজ সকালে বিনা রংপুর উপকেন্দ্রে অনুষ্ঠিত হয়। বিনার মহাপরিচালক ডক্টর আবুল কালাম আজাদ এতে প্রধান অতিথি ছিলেন। বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্পের আওতায় কর্মশালায় রংপুর কৃষি অঞ্চলের পাঁচটি জেলার কৃষি কর্মকর্তা, বীজ উদ্যোক্তা বিনার উদ্ভাবিত ফসলের জাতের ফলন, সম্প্রসারণ ও সমস্যা নিয়ে আলোচনা করেন।
বিনার এস আর এবি প্রকল্পের পরিচালক ডক্টর মাহবুবুল আলম তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালায় বিশেষ অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রংপুর অঞ্চলের অতিরিক্ত পরিচালক ওবায়দুর রহমান মণ্ডল, কৃষি রংপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের অধ্যক্ষ বেলাল উদ্দিন ও বিনার এস আর এবি প্রকল্পের উপপ্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ আশিকুর রহমান। জয়পুরহাটের পাঁচটি উপজেলায় অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশের সুপারভাইজার ও গণনাকারীদের চার দিন ব্যাপী প্রশিক্ষণ আজ শুরু হয়েছে। পাঁচটি উপজেলার মোট আঠারোটি পৃথক স্থানে এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হচ্ছে। আগামী আটই ডিসেম্বর পর্যন্ত এ প্রশিক্ষণ কার্যক্রম চলবে। এতে ছয়শো একান্ন জন গণনাকারী ও একশো চব্বিশ জন সুপারভাইজার অংশ নিচ্ছেন। উল্লেখ্য, আগামী দশ থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত সারা দেশে অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুর উপজেলার ছয়টি ইউনিয়নে চলতি মৌসুমে তিনশো হেক্টর জমিতে মিষ্টি আলুর চাষ হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাষ সফল করতে চাষিদের বীজ ও সারসহ অন্যান্য সহযোগিতা প্রদান করছে। আবহাওয়া অনুকূলে থাকলে এবারে উপজেলা দুটি থেকে আট হাজার মেট্রিক টন মিষ্টি আলু উৎপাদিত হবে বলে কৃষি বিভাগ আশা করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, রাজশাহী, খুলনা, রংপুর, ঠাকুরগাঁও, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, গোপালগঞ্জ, কক্সবাজার এবং বান্দরবন কেন্দ্রের এ এম এবং এফ এম এর অনুষ্ঠান অ্যাপসের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপল স্টোরে অ্যাপসটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।